শুক্রবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের পঞ্চায়েতগুলোকে চারশো পঁচাত্তরটি কম্পিউটার প্রদান করে এবং জাতীয় পঞ্চায়েত পুরস্কারে সেরা পারফর্মারদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং এবং পশ্চিম ত্রিপুরা জেলার সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ রাজ্যের অন্যান্য জেলার সভাপতিরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের বিভিন্ন দিক তুলে ধরে আলোচনা করেন। আমরা ভালো কাজ করার জন্যই পুরস্কৃত হয়েছি বলে তিনি জানান।
রাজ পুরস্কার আমরা অত্যন্ত গর্বের সাথে যেখানে যাই আমাদের বক্তব্য তো আমরা বলি যে সাতটি পুরস্কার আমরা পেয়েছি এবং এটা সবার কৃতিত্বের কারণেই সেটা সম্ভব হয়েছে। সিনসিয়ারিটি, অনেস্টি এবং ট্রান্সপারেন্সি এটা যখন থাকবে তবেই প্রশংসা বা পুরস্কার পাওয়া ইম্পর্টেন্ট না, আপনার স্বীকৃতি পাওয়াটা হচ্ছে ইম্পর্টেন্ট। ভালো কাজ করেছেন, দেশের মধ্যে সর্বোচ্চ স্তরে আপনারা স্বীকৃতি পেয়েছেন। তো স্বীকৃতি পাওয়ার মেইন কারণই হচ্ছে যেভাবে জাজমেন্ট করছেন যে ত্রিপুরা রাজ্যকে গ্রামীণ এলাকা, সেটা কিন্তু আপনারা সেটা নিজেরা আদায় করেছেন। যখনই এই ধরনের আমরা পুরস্কার বা আমরা পাই, বিশেষ করে আড়াই লক্ষ পঞ্চায়েত সারা ভারতবর্ষের মধ্যে, তার মধ্যে যখন কোনো পঞ্চায়েত আমাদের রাজ্য থেকে জাতীয় স্তরে প্রথম হয়, তখন বুঝতে হবে যে আমরা সঠিক পথেই কিন্তু আমরা চলছি, আমরা কিন্তু ঠিক ঠিকভাবে কাজ করছি, ঠিকভাবে যাচ্ছে, তবেই আমরা পুরস্কৃত হয়েছি। চারটিখানি কথা নয় যে প্রায় আড়াই।